করে কতগুলি নতুন, এগুলি তার সব পুরনো এগুলো জ্বলে দিতেছিল।
একদম সাদামাটা সুন্দরভাবে এটা উপস্থাপনা করে গেছেন। এখন আমার যা বিগত সময় বিশ্ববিদ্যালয় অন্য
এই বলি সবাই মিলে শুনতে পারবে যে একটা বিশ্ববিদ্যালয়, এটাকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে আনতে গেলে আপনার কিন্তু অত্যন্ত উন্নত মানের শিক্ষক দরকার। এখানে শিক্ষকরা আস্তে আস্তে গ্রো করতেছে, অত্যন্ত তরুণ একটা বিশ্ববিদ্যালয় বলা চলে, কারণ এখানে কোনো প্রফেসর, একজন মাত্র প্রফেসর সারা ইউনিভার্সিটি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যদি কম্পেয়ার করেন, ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় 800 প্রফেসর আছে। এখানে সিলেকশন গ্রেড প্রফেসর, গ্রেড 1 প্রফেসর আছে প্রায় 200-র অধিক। তো এই ইউনিভার্সিটি ডেভেলপ করতে গেলে অ্যাকচুয়ালি আপনার ওই যে একটু সময় লাগবে। এমওইউ করা হয়েছে, এগুলির মাধ্যমে ছাত্ররা বিভিন্ন জায়গায় যাবে, শিখবে। তবে আমি জানতে পেরেছি এখান থেকে ছাত্র গুগলেও চাকরি পেয়েছে, বিসিএস এ চাকরি পেয়েছে, এবং তারা এবারও আমি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য তাদেরকে বাস দিয়েছি, তারা যেন গিয়ে সরাসরি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। আমাদের একটা আন্তরিকতা সবসময় আছে, এবং আমরা এবং জুডিশিয়ারিতে একজন জয়েন করেছে, আমার প্রভুজি বলতেছিল। তো আস্তে আস্তে কিন্তু হচ্ছে। আমরা একটা যেটা করতে যাচ্ছি, স্কলারশিপে তো প্রচুর যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে, যেমন এরাসমাস মুন্ডাসে গিয়েছে, জার্মানিতে গিয়েছে, জাপানে গিয়েছে, এরকম যাচ্ছে। আস্তে আস্তে শুরু হয়েছে। ক্লাস নেওয়ার জন্য অনেক, আজকেও বলতেছিল বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট যে আমাদের দুইটা মাত্র রুম, আমাদের ল্যাবরেটরি নাই, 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 এরকম 33টা ডিপার্টমেন্ট এরকম নাই আছে। অ্যাকচুয়াল কথাটা কি হয়েছে জানেন? এটা একটা ছিল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে ধারণা করা হয়েছিল 1500 থেকে 1600 বা 15 থেকে 16টা ডিপার্টমেন্ট থাকবে। সেই 15 থেকে 16টা ডিপার্টমেন্টের জায়গায় সেখানে ডিপার্টমেন্ট হচ্ছে 33টা। ছাত্র সংখ্যা বাড়ছে, কিন্তু ফ্যাসিলিটিস বাড়ে না। অ্যাজ এ রেজাল্ট যেটা হয়েছে, এবং এর মধ্যে 47% ছাত্র হচ্ছে non science. Government policy was there, আমাদের কিছু করার নাই। কিন্তু যদি আপনি বিভাগ খুলেন, আপনাকে শিক্ষক দিতে হবে, তাদেরকে অ্যাকোমোডেশনের, ছাত্রদেরকে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। এবং সবচেয়ে বড় পলিসি মেকিং এ যেটা আমি মনে করি চেঞ্জ আনা দরকার, যে আপনি 100 কিলোমিটারের মধ্যে খালি ইউনিভার্সিটি খোলাতেই আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন, কিন্তু একটা রুগ্ন ইউনিভার্সিটি তাকে আপনি স্বয়ংসম্পূর্ণ না করে আরেকটা ইউনিভার্সিটি খোলা মানে আরেকটা রুগ্ন ইউনিভার্সিটির জন্ম দেওয়া। আমরা এখানে যে দুর্নীতিগুলি হয়েছে এগুলি অলরেডি বিন আইডেন্টিফাইড, সেই ব্যাপারে দুদক ব্যবস্থা নিয়েছে, কয়েকটা মামলাও হয়েছে, এখনো কতগুলি চলতেছে, তাদের ব্যাপারে কোয়েরি আছে কিভাবে কি হয়েছে, এক খাতের টাকা আরেক খাতে চলে গেছে, যত টাকা খরচ হওয়ার দরকার তার দেড় গুণ বেশি টাকা খরচ হয়ে গেছে। এবং এখানে যে প্রশাসনিক ব্যবস্থা সরকারের তরফ থেকে যেটা, সেটা নেওয়া হয়েছে এবং সরকারের পার্ট যেহেতু বিশ্ববিদ্যালয়, আমরা সেই সহায়তা করতেছি, সেগুলি আইডেন্টিফাইড এবং ভবিষ্যতে যেন এগুলি না হয় সেই জন্য একটা দায়বদ্ধতা যেন সৃষ্টি হয়, সবাই যেন প্রশ্ন করতে পারে আপনি কি করছেন, সেই ব্যবস্থা চেষ্টা করতেছি আমরা। But interim, you know, this is an interim period. এই ইন্টারিম পিরিয়ডে আমরা যতটুকু রিস্ক নিয়ে এখানে একটা বছর কাজ করেছি, অন্তত আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে, আমার নিজের ব্যক্তির কাছে আমার কোনো ইয়ে নেই, প্রশ্ন নেই।
স্টুডেন্টরা আসে বা কর্মকর্তা শিক্ষকরা বলে যে আমাদের এটা মহোদয় আছেন, আমি আছি, আমরা ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন লোককে নক করি বিভিন্ন।
ফেসবুক কালচার আছে, ট্রল কালচার আছে, যাই আপনি করেন সেটা অ্যান্ড কন্ট্রিবিউশন করা একটা গ্রেটার ইয়েতে, মানে এভরি ওয়ান অফ us.
কন্ট্রিবিউশন অপরচুনিটি।
Anyway, এই আমরা সম্প্রতির জন্য প্রথমে একটা প্রশাসনিক কাজে গতিশীলতা আনতে বাংলাদেশ টেলিকমিউনিকেশন নিরাপত্তা প্রহরী, গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী প্রত্যেকদেরকে আমি বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রাপ্তির ক্ষেত্রে সহজ আছে, but it takes time, it is slow, but we have take fingerprint রাখার চেষ্টা করছি। ইন বিটুইন আমরা ট্যুরে বাইর হই, কালকেও আমরা শিক্ষার্থীদের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা এসেছিলেন। এখানে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা গ্রহণ, ফলাফল প্রদান, সনদ যাচাই, আর্টিফিশিয়াল এআই এর এই বছরই হয়ে যাবে হয়তোবা। মেয়েদের না আমাদের ছাত্র ছাত্রী। পরবর্তীতে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের প্রথম এসেছিলেন 30শে জুলাই 2025। এটা চিকিৎসা ও অন্যান্য বিষয়ে সর্বমোট 7 জন শিক্ষার্থীকে 61,000 আর্থিক সহায়তা। হলো আমাদের সেশন জট রাজশাহীর এটা একটা আমাদের এই জিম কমপ্লেক্স এটা করা হয়েছে এখানে, এবং এই মোটামুটি হাঁটার জন্য। এখানে আমাদের উইকনেস এন্ড থ্রেট আছে বেশ কয়টা। উইকনেস হচ্ছে গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় অবহেলিত হচ্ছে, এটা একটা 50 কোটি টাকার একটা ইউজিসি থেকে শিক্ষা মন্ত্রণালয়।